নারীর সৌন্দর্য নিয়ে কবি, সাহিত্যিকরা কত কবিতা ও গল্পই না লিখেছেন। প্রত্যেক নারীর মধ্যে আলাদা আলাদা বৈশিষ্ট্য ও সৌন্দর্য আছে। তবুও কয়েকটি দেশের নারীরা তাদের সৌন্দর্যের জন্য সারা বিশ্বে পরিচিত। তেমনই একটি দেশ বেলিজ। বেলিজ মধ্য আমেরিকায় অবস্থিত একটি ছোট্ট দেশ, যার উত্তরে মেক্সিকো, পশ্চিম ও দক্ষিণে গুয়াতেমালা এবং পূর্বে ক্যারিবিয়ান সাগর অবস্থিত। এটি আয়তনে ছোট হলেও প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের জন্য পরিচিত। বেলিজ ব্রিটেনের একটি সাবেক উপনিবেশ ছিল এবং উনিশশো একাশি সালে এটি স্বাধীনতা লাভ করে। বেলিজের আয়তন প্রায় বাইশ হাজার নয়শো ছেষট্টি বর্গ কিলোমিটার। এটি আয়তনে ছোট, তবে বেলিজের প্রাকৃতিক বৈচিত্র্য এবং সমুদ্রের কাছাকাছি অবস্থিত হওয়ায় পর্যটন শিল্পে এর গুরুত্ব অনেক। বেলিজ, যা পূর্বে ব্রিটিশ হন্ডুরাস নামে পরিচিত ছিল, মূল ভূখণ্ডের মধ্যে আমেরিকা এর একমাত্র দেশ যার সরকারি ভাষা ইংরেজি। বেলিজে চাইনিজ, ক্রেওল, পূর্ব ভারতীয়, ইউরোপীয়, গরিফুনা, লেবানিজ, মায়া, মেনোনাইট এবং মেস্টিজো সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর বাসস্থান। প্রত্যেকের নিজস্ব সাংস্কৃতিক ও ভাষাগত ঐতিহ্য রয়েছে। ফলস্বরূপ এখানে অনেক ভাষায় কথা বলা হয়, তবে ইংরেজি সরকারি ভাষা। বিন্দুজালের আজকের পর্বে আমরা জানব বেলিজ দেশ সম্পর্কে নানা জানা অজানা কিছু তথ্য। রাজধানী বেলমোপান যদিও বেলিজ দেশের বৃহত্তম শহর এবং প্রধান বাণিজ্যিক কেন্দ্র, জনসংখ্যা প্রায় চার লাখ। প্রত্নতাত্ত্বিক রেকর্ডে মায়ার আগমনের তারিখ রয়েছে, যা এখন বেলিজ পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দে, যখন তার দেশের উত্তর অঞ্চলের কোয়েলা এলাকায় পৌঁছেছিল। আজ সেই প্রাচীন লোকদের বংশধারায় বেলিজের স্বতন্ত্র জনসংখ্যার একটি তৈরি করে। ব্যারিয়ার রিফ, কেইস এবং অফশোর আটল হল বেলিজের প্রধান আকর্ষণ। একশো পঁচাশি মাইল লম্বা ব্যারিয়ার রিফ পশ্চিম গোলার্ধের দীর্ঘতম রিফ। কেইস হল দ্বীপ বা ম্যানগ্রোভ, যা ব্যারিয়ার রিফের ওপর তার চারপাশে অবস্থিত। জনসংখ্যা বিচের এটি মধ্য আমেরিকার সবচেয়ে কম জনবহুল দেশ। বেলিজে ষোলোটি ভিন্ন ধর্ম রয়েছে। রোমান ক্যাথলিক ধর্ম এখন পর্যন্ত সবচেয়ে বড়, যদিও এর অনুসরণ কিছুটা কমছে। অন্যান্য জনপ্রিয় সম্প্রদায়গুলি হল Seventh Day Adventist, Baptist, Anglican এবং পেন্টেকস্টাল।
বেলিজের তিনটি মায়া গোষ্ঠী হল ইউকাটেক, মোপন এবং কিউকোসি মায়া। ইউকাটেক মেক্সিকোতে ইউকাটান উপদ্বীপ থেকে উদ্ভূত হয়েছিল এবং ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে গুয়েরা দে কাস্টেস থেকে উদ্ভূত হিসেবে বেলিজে পৌঁছেছিল। তারা এখন করজাল, অ্যারেঞ্জওয়াক এবং কায়ো জেলায় বসবাস করে। উপকূল থেকে তিরিশ কিলোমিটার দূরত্বে সমুদ্রের মধ্যে একটি প্রবাল বাঁধ আছে, যার নাম বেলিজ প্রবাল বাঁধ। ভৌগোলিকভাবে বেলিজ ইউকাতান উপদ্বীপের দক্ষিণে অবস্থিত। বেলিজের উত্তর অর্ধাংশে নিম্ন জলভূমি প্রকৃতির, এখানে কৃষিকাজ দুরূহ। বেলিজের দক্ষিণ অংশটিতে একটি সরু উপকূলীয় সমভূমি আছে, যার পাশে হঠাৎ অনেক উঁচু পাহাড় ও পর্বত উঠে গেছে। পার্বত্য অঞ্চলটির নাম মায়া পর্বতমালা। দেশের তিন চতুর্থাংশ এলাকা অরণ্যে আবৃত। উপকূলীয় শহর বেলিজ সিটি দেশের বৃহত্তম শহর ও দেশের বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র। উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত এটি দেশের রাজধানী ছিল। উনিশশো একষট্টি সালে একটি হারিকেন ঘূর্ণিঝড়ে শহরটির ব্যাপক ক্ষয়ক্ষতি করলে দেশের অভ্যন্তরে বেলিজ সিটি থেকে আশি কিলোমিটার পশ্চিমে বেলমোপান শহরে নতুন রাজধানী নির্মাণ করা হয়। বেলিজ জাতিগত ও সাংস্কৃতিকভাবে বৈচিত্র্য দেশ। এখানকার অনেক লোক কৃষ্ণাঙ্গ কিংবা মিশ্র আফ্রিকান ইউরোপীয় রক্তের লোক, যাদেরকে ক্রেওল ডাকা হয়। এছাড়াও এখানে বহু মায়া আদিবাসী ও মেস্তিসো আদিবাসী আমেরিকান ও ইউরোপীয়দের মিশ্র জাতি লোকের বাস। এছাড়াও এখানে ইউরোপীয় ও এশীয়রা স্বল্প সংখ্যায় বাস করেন। উনিশশো সত্তরের দশকের পর থেকে কৃষ্ণাঙ্গ ও অর্ধ কৃষ্ণাঙ্গ ক্রেওলদের তুলনায় মস্তিসোদের অনুপাত বৃদ্ধি পাচ্ছে। মস্তিসোরা বর্তমানে বেলিজের জনসংখ্যার অর্ধেকেরও বেশি প্রতিনিধিত্ব করেছে। বর্তমান বেলিজ এলাকাটি অতীতে মায়া সভ্যতার অংশ ছিল। মায়া সভ্যতা দুই হাজার খ্রিস্টপূর্বাব্দে বিকাশ লাভ করে এবং পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী ছিল। মায়ারা ছিল দক্ষ কৃষক। তারা তখনকার যুগের সবচেয়ে অগ্রসর একটি সভ্যতা নির্মাণ করেছিল। তারা অনেক কারুকার্যময় মন্দির নির্মাণ করে। মায়া সভ্যতার প্রাচীন নগরগুলির ধ্বংসাবশেষ দেখতে অনেক পর্যটন এখন বেলিজে বেড়াতে আসে।
দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণীর বৈচিত্র্য ও মনোরম সৈকতগুলির পর্যটকদের আকৃষ্ট করে। প্রচলিত মুদ্রা বেলিজ ডলার। বেলিজ একটি সংসদীয় গণতন্ত্র যা ব্রিটিশ মডেলে গঠিত। বেলিজের বৃহৎ রেইন ফরেস্ট, সুন্দর প্রবাল প্রাচীর এবং সমুদ্রের কাছের দ্বীপগুলি পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রবালই বেলিজে অবস্থিত। বেলিজের অর্থনীতি প্রধানত পর্যটন, কৃষি এবং সামুদ্রিক সম্পদ নির্ভরশীল। এটি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়, কারণ এটি প্রচুর ঐতিহাসিক মায়া সভ্যতার নিদর্শন এবং প্রাকৃতির অদ্বিতীয় সৌন্দর্যের জন্য পরিচিত। বেলিজের জীবনযাত্রা অনেকটা আরামপ্রিয় এবং শান্তিপূর্ণ। গ্রামীণ অঞ্চলে মানুষ প্রথাগত পদ্ধতিতে জীবনযাপন করে। কৃষি এবং মাছ ধরা তাদের প্রধান জীবিকা। শহরের এলাকায় আধুনিক জীবনযাত্রার ধারা লক্ষ্য করা যায়, তবে এটি অনেকটাই পশ্চিমা প্রভাবিত। তাদের মধ্যে পারিবারিক বন্ধন এবং সামাজিক যোগাযোগ খুবই গুরুত্বপূর্ণ এবং এটি তাদের জীবনের একটি বড় অংশ। সব মিলিয়ে বেলিজের মানুষের মধ্যে ঐতিহ্য, বন্ধুত্বপূর্ণ স্বভাব এবং প্রাকৃতিক পরিবেশের প্রতি শ্রদ্ধার সংমিশ্রণ দেখা যায়। এই ছিল আজকের বিন্দুজাল পর্বের বেলিজ দেশ সম্পর্কে নানা জানা অজানা কিছু তথ্য। বেলিজে যাওয়ার খরচ বিভিন্ন বিষয় নির্ভর করে, যেমন আপনি কোন দেশ থেকে যাত্রা করছেন, ফ্লাইটের সময়কাল, থাকার অবস্থা এবং ভ্রমণের ধরন। আশা করি ভিডিওটি আপনার ভ্রমণের আনন্দকে বাড়িয়ে তুলতে সহায়ক হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণ করুন, বিশ্বকে জানুন।